আমরা ফুল ফ্যামিলি মেম্বার্স আজকে যাচ্ছি মালয়েশিয়াতে।
I'm playing Stabilizer.
ওই যে আমার Husband বসছে সিরাজ, এই যে আমার ননাস, এই যে পিছনে বসে ইচ্ছা মতো কথা বলতেছে ফ্রেন্ডের সঙ্গে।
No, I can still can play.
এই যে হ্যাঁ আন্টি গিপি চকলেট,
My auntie.
ভাতিজাদের জন্য চকলেট নিয়ে এসে বসে রয়েছে। এই যে ফুপু ব্যাগ ভর্তি খাবার নিয়ে বসছে। কই ব্যাগটা কই? Where is the bag? আমাদের এই ব্যাগের মধ্যে যত খাবার, আমাদের যাতে কোনো কষ্ট না হয়। সামনে বসছে আমার ভাসুর, ভাসুরের ছেলে, তারপরে বসছে আমাদের ওই যে একটা ভাইয়া, সাথে আমার Husband সাদা শার্ট পরা, আর এটা হচ্ছে আমার ছোট ছেলে।
Yeah, you can buy your mom. Auntie, can I chocolate? Yeah.
আল্লাহ, এই যে আমরা যাচ্ছি আল্লাহ নাম নিয়ে।
তো ফ্যামিলির সঙ্গে কোথাও যাওয়ার মজাই হচ্ছে আলাদা, এটার আনন্দ অন্যরকম। তো আমরা সবাই মিলে যাচ্ছি, কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব। তো এটা হচ্ছে বর্ডার, বর্ডার পার হচ্ছি আমরা। তো বর্ডার পার হওয়ার পরে আমরা চলে আসছি একটা খুবই মজার একটা রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টের খাবারগুলো খুবই মজা, আর এই রেস্টুরেন্টের নামটা আমি এই মুহূর্তে জানি না। তো আমার দুই ছেলে নিয়েছিল পরোটা, পরোটার সঙ্গে ওরা নিয়েছিল ডাল। এখানের খাবারগুলো এতই মজার, এত ঝালও না, যে কোনো বয়সের বাচ্চারা খেতে পারবে। তো আমার ননাস ওই যে মইনকেও ছেড়ে দিচ্ছিল পরোটা। তারপর আমাদের চা চলে আসলো। যদিও আমি চা অর্ডার করিনি, কারণ আমি আপুটা একটু নিব, শেয়ার করবে আপু আমার সাথে, কারণ আসলে আমি চা কফি এগুলো আমি খুব কম খাই, কারণ এগুলোতে একবার নেশা হয়ে গেলে এগুলো আর ছাড়া যাবে না। তো এখানের চা খুবই বিখ্যাত, খুবই ফেমাস। আমার হাজব্যান্ড, আমার ভাসুর, তারপর আমার ননাস, তারপর সাথে আমাদের একটা ভাইয়া ছিল, উনি আমাদের একটা ফ্যামিলি ফ্রেন্ড। তো আমরা সবাই এখানে, আমি ছাড়া সবাই চা নিয়েছিল। তো আমার ভালো লেগেছে চাটা, যদিও আমি চার এত পাগল না। তো আমাকে এখানে একটা একটা করে দেওয়া হচ্ছিল। এখানের এই হচ্ছে নিয়ম, এইভাবেই দেয়। আর এই মরিচটা কিন্তু লবণ এবং তেলে ভাজা, এই মরিচের স্বাদটা অন্যরকম। তারপর এখানে একটু দিয়ে দিয়েছিল আমাকে হালুয়া, হালুয়াটা তো আমার অনেক মজা লাগছে। তো আরও চাইলে আরও দিত, বাট আমরা যেহেতু দুপুরের টাইম হয়ে গেছে, আমরা খাবারটাই খাবো, ভাত, তার অন্য কিছু আমি খাইনি। তা আমার হাজব্যান্ড ওই যে সাদা শার্ট পরে আমার হাজব্যান্ড নিয়েছে ভাজা মাছ, তারপর মাছের তরকারি। আমার বাসুরের ছেলে চিকেন, আমার ভাসুর নিয়েছে ভেজিটেরিয়ান, ভেজিটেবলস ছাড়া ভাইয়া অন্য কিছু খায় না। ভাইয়ার লাইফে মনে হয় 40 বছর যাবত হচ্ছে সবজি দিয়েই উনি খায়। তারপর আমার এখানে দিয়ে দিল সবজি, চিচিঙ্গা ভাজি, আর হচ্ছে বাঁধাকপি দিয়ে আর একটা ভেজিটেবলস করেছিল গাজর দিয়ে। তো আমার চিচিঙ্গা ভাজিটা এতটাই ক্রিস্পি ছিল, মানে এটা মানে ক্রিস্পিটার জন্য ভাত দিয়ে খেতে বেশি ভালো লাগছে। ওই যে আমার বাচ্চা নিয়ে নিয়ে খাচ্ছিল। তা ওরা যখন আমার কাছ থেকে নিয়ে নিয়ে খায়, আমি এই জিনিসটা খুব এনজয় করি, আমার খুব ভালো লাগে মা হিসাবে। তো আমি খাচ্ছিলাম, আমার কাছে এত ভালো লাগছে প্রত্যেকটা খাবার, কি বলবো। এখন ভয়েস ওভার দিচ্ছিলাম, এখনও আমার মনে খিদা লেগে গেছে এই খাবার দেখে। যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে। আমরা কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব আমাদের গন্তব্যে। তারপর ওখানে আমরা একটু টাইম স্পেন্ড করব আমাদের মতো করে, আর ভিডিও করা হবে না। আর এখানে আমার ননাস টাকা গুনতেছিল রিঙ্গিত। কিছুক্ষণ পর আমরা একটা শপিং মলে যাব, আমরা কিছু শপিং করব। তো শপিং মলে গেলে হয় কি, ভিডিও করলে কোনো কিছু কেনা হয় না, যার কারণে আর ভিডিও করলাম না। তো আমরা শপিং করে খাওয়া দাওয়া করে আসার সময় আমরা পার্সেল নিয়ে তারপর আমরা সিঙ্গাপুরের উদ্দেশ্যে আবারও রওনা দিচ্ছি। তো ঠিক আছে, আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। আর আমাদের জার্নিটা আজকে অনেক ভালো ছিল, অনেক এনজয় করেছি। আজকের মধ্যে এখানে, আল্লাহ হাফেজ।